আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা আজকে আমাদের এই ভিডিও লাইভ দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সকলকে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানলে অবশ্যই খুশি হবেন, আসছে আগামী ছাব্বিশে মে তথা আগামী পরশু ছাব্বিশে মে সোমবার গাজীপুর চৌরাস্তা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধিভুক্ত গাজীপুরস্থ প্রতিষ্ঠানগুলো যারা বিগত সেশনে সালানা পরীক্ষায় তথা কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে মেধা তালিকায় স্থান পেয়েছেন, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গাজীপুর জেলার উদ্যোগে একটি বৃহৎ পরিসরে সংবর্ধনা ও ওয়াজ মাহফিল ইন্তজাম করা হয়েছে। উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন নায়েব আমিরুল মুজাহিদিন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম কাসেমী হাফিজাহুল্লাহ। যারা গাজীপুরে অবস্থান করেন অথবা আজকের ভিডিও যারা দেখবেন, আমি সকলের কাছে বিনয়ের সাথে জেলা কোরআন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে, পাশাপাশি জেলা আইম্মা পরিষদের পক্ষ থেকে আমি আহ্বান করব, আমরা এই কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে এবং ওয়াজ মাহফিলে আমরা নিজেরা উপস্থিত থাকব, শরিক থাকব, পাশাপাশি নিজের বন্ধুমহল সকলকে দাওয়াত দিয়ে আমরা মাহফিলে উপস্থিত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক এই সংবর্ধনা অনুষ্ঠান এবং ওয়াজ মাহফিলকে কবুল করুন, মঞ্জুর করুন এবং যে সকল দায়িত্বশীলরা দিন রাত পরিশ্রম মেহনত করে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে যাচ্ছে, আল্লাহ তাআলা এর জন্য উত্তম জাযা সকল দায়িত্বশীলদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা আমাদের আজকের এই লাইভটুকু দেখতেছেন, সর্বপ্রথম গাজীপুর বাংলাদেশ জাতীয় কোরআন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সাথে সাথে এতটুকু দাওয়াত দিচ্ছি, আপনারা যেন অত্যন্ত খুশি হবেন। আগামী ছাব্বিশে মে সোমবার ইনশাআল্লাহুল আজিজ চন্দনা চৌরাস্তা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমাদের বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের আওতাধীন গাজীপুর জেলা যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে যারা যে সকল ছাত্র মেধাস্থানে আসছেন তাদেরকে কৃতি সম্বর্ধনা দেওয়ার জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গাজীপুর জেলা এই উদ্যোগ গ্রহণ করছেন।
আমরা এসে ইসমাইল সাহেবের তো কাজের ক্ষতি করলাম,
আশা করি এই উদ্যোগের মধ্যে আপনারা সাড়া দিবেন এবং সাথে সাথে আমাদের নায়েব আমিরুল মুজাহিদিন হযরতুল আল্লাম হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ উপস্থিত থাকবেন। বাংলাদেশের যুবকদের আইডল হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার, হযরত মাওলানা শামসুদ্দোহা আশরাফি সহ অনেক অসংখ্য ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ থাকবেন। আমি সকলের কাছে সবিনয় অনুরোধ করব, এই মাহফিল আমার আপনার সবার, ইনশাল্লাহ এই মাহফিলকে সফল করার জন্য, সার্থক করার জন্য আমাদের যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। বিশেষ করে প্রত্যেকের কাছে দাওয়াত দিতেছি, আপনারা ইনশাল্লাহ ওই দিন উপস্থিত থাকবেন এবং এই মাহফিলকে কামিয়াব করার জন্য দোয়া করবেন। মাহফিলের জন্য সার্বিক সহযোগিতা প্রয়োজন, সে সার্বিক সহযোগিতা আপনাদের থেকে একান্তভাবে কামনা করছি ইনশাআল্লাহুল আজিজ। আগামী সোমবার যে মাহফিল হতে যাচ্ছে গাজীপুরে বৃহৎ পরিসরে, আপনাদেরকে দাওয়াত দিয়ে আবারও আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।